একদম আপনার ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে একটি প্রশ্ন জানতে চাই, কারণ আমরা হচ্ছি অনেক পরের প্রজন্ম। আপনি একদম স্বাধীনতা যুদ্ধ পরবর্তী Bangladesh এর গণতন্ত্র, নব্বইয়ের গণ অভ্যুত্থান, সমস্ত কিছুই আপনার অভিজ্ঞতার আলোকে, এবং আপনি আমেরিকাতে থাকেন, আহ পররাষ্ট্রনীতি সমস্ত কিছুই আপনার যে অভিজ্ঞতা সেই আলোকে একটু জানতে চাই, Bangladesh এর আসলে ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে?
Bangladesh এর ভবিষ্যৎ একটা রাষ্ট্র, আঠারো কোটি লোক রাষ্ট্র, আমরা হতাশ হওয়ার কিছু নাই। প্রত্যেক রাষ্ট্রের আপস এন্ড ডাউন আছে। যুক্তরাষ্ট্রের মতো রাষ্ট্রে প্রায় দুইশো সাতচল্লিশ বছর পরে দেশের পার্লামেন্ট ভবন কংগ্রেস হাউসে উন্মত্ত জনতা আক্রমণ করেছে এবং এখন যিনি সরকার এসছেন তিনি অনেক নিয়ম নীতি তোয়াক্কা না করে অনেক ব্যবস্থা নিচ্ছেন। তাতে কি আমরা মনে করব যে এই দেশের গণতন্ত্র ধ্বংস হয়ে গেল? Bangladesh এর মানে যে উত্থান পতনের একটা পর্ব থাকে, এই দেশে গৃহযুদ্ধ হয়েছে। তো Bangladesh এর একটা ক্ষতিকর ভয়ঙ্কর জিনিস হয়েছে যে একাত্তর যে অস্বীকার করার একটা প্রবণতা সাম্প্রতিককালে দেখা যাচ্ছে এই নূতন বিপ্লবীরা। ফলে এদের ভিতরে অন্যান্য যে শক্তিগুলো ছিল সেগুলো যাতে মাথা চাড়া নেওয়া দিয়ে একাত্তরকে অস্বীকার করে Bangladesh এর স্থপতিকে অবমাননা করে কেউ Bangladesh এ দীর্ঘদিন ক্ষমতায় টিকে থাকতে পারবে না। আওয়ামী লীগ ডাইরেক্টলি ব্যান্ড হোক না হোক, আওয়ামী লীগ থাকুক না থাকুক, Bangladesh এ একটা সেকুলার ফোর্স থাকবেই, একটা বিরাট ব্যাপার। এই এক। দুই নম্বর হচ্ছে Bangladesh এ এই মানে ধর্মতন্ত্র, ধর্মরাষ্ট্র Bangladesh এর লোক কায়েম করতে দেবে না। ফলে এই চাপ মানে চাপানুতরগুলো, এই সমস্যাগুলো থাকবে এবং সম্ভবত আগামী পাঁচ সাত দশ বছর পর্যন্ত এই সংবিধান তৈরি করা থেকে শুরু করে মানে আওয়ামী লীগ যেমন যথেষ্ট নিবর্তনমূলক ব্যবস্থা নিয়েছে বিরোধীদের ক্ষেত্রে, বিশেষ করে বিএনপির ক্ষেত্রে। বিএনপি সম্ভবত নেক্সট ইলেকশনে মেজরিটি পেয়ে ক্ষমতা আসবে, তারা এই ধরনের নিবর্তনমূলক নীতি আওয়ামী লীগের বিরুদ্ধে নিশ্চয়ই নেবে। ইলেকশনে হয়তো রান করতে দেবে, কিন্তু নিবর্তনমূলক নীতি তারা নেবে। তবে তাদের একটা ভাগ্য ভালো দিক আছে বিএনপির পক্ষে, অন্তর্বর্তী সরকার আমলে আওয়ামী লীগ এবং তাদের লোকজনের ব্যাপারে কঠোর সব ব্যবস্থা নেওয়া হচ্ছে, তাদের উপরে ব্লেম কম যাবে সম্ভবত বিএনপি যখন ক্ষমতা আসবে। তো যাই হোক, এগুলো আছে ব্যাপারটা বুঝছেন। কিন্তু আমি মনে করি না একটা রাষ্ট্রের ব্যাপারে আমার হতাশ হওয়া উচিত। এক। দুই নম্বর, যারা সেকুলার লোক তাদেরও হতাশ হওয়ার কারণ নেই, কারণ Bangladesh কে ধর্মরাষ্ট্র, মৌলবাদী রাষ্ট্র, তালেবানি টাইপের রাষ্ট্র যদি কেউ করতে চায় সেটা সম্পূর্ণভাবে ধসে পড়বে, ভূমিসাৎ হবে এবং মানে একটা একটা কর্তৃত্ববাদী সরকার, স্বৈর সরকারের পতন ঘটানোর কারণে তারা নিজেদের আলাদা সম্পূর্ণ বিপরীতধর্মী একাত্তর বিরোধী রিসেট করার এজেন্ডা বাস্তবায়ন করতে পারবে, এরকম যদি তার ধারণা করে থাকে তারা সম্ভবত বোকার স্বর্গে বাস করছে। একাত্তরকে অস্বীকার করে বাংলাদেশে কেউ টিকে থাকতে পারবে না। ফলে একাত্তর পুনর্জীবিত হবে, একাত্তরের বীররা পুনর্জীবিত হতে বাংলাদেশের স্বাধীনতার যারা প্রধান ছিলেন শেখ মুজিবুর রহমান, তাজউদ্দিন আহমেদ, এমনকি অন্য যারা সবাই মানে সগৌরবে আবার বাংলাদেশের ইতিহাসে স্থান পাবেন। সাময়িক এটা যত কিছু হচ্ছে, ফলে আমি বাংলাদেশের ভবিষ্যতের ব্যাপারে হতাশ না। এই একটু যেটা আমি বারবার বলবো, একটা মানে ওঠানামা থাকে জাতির জীবনে, ব্যক্তির জীবনে, এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নেই। আমি আশাবাদী, আমি সত্যি সত্যি আশাবাদী।
অসংখ্য ধন্যবাদ। এই যে আপনার অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা খুবই খুবই প্রয়োজন। বিশেষ করে অবশ্যই আমরা আন্দোলন করব, অবশ্যই আমরা আমাদের দেশের জন্য ভাববো, কিন্তু আহ কিভাবে ভাববো, কতটুকু আহ ইতিহাসকে বাদ দিব, এই বিষয়গুলো কিন্তু চিন্তার বিষয় আছে, ভাববার বিষয় আছে। একটি রাষ্ট্রকে অস্বীকার করে একদম অস্তিত্ব বিলীন করে সেই রাষ্ট্রকে নতুন রূপে যদি গড়ার স্বপ্ন দেখা হয়, সেই স্বপ্নটি কতটুকু সফল হবে সেটি নিয়ে কিন্তু অনেকেই প্রশ্নবিদ্ধ। আহ সৈয়দ মাহমুদুল্লাহ, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব সুন্দর বিশ্লেষণ এবং আজকে ভ্যালেন্টাইন্স ডে, আমার পুরো দর্শকদের পক্ষ থেকে আপনার জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা এবং অনেক অনেক শ্রদ্ধা। ভাইয়া, ভালো থাকবেন।
অনেক ধন্যবাদ আপনার জন্য, অনেক প্রীতি শুভেচ্ছা, আপনার শোর জন্য শুভেচ্ছা, আপনার সমস্ত দর্শক শ্রোতার জন্য আন্তরিক শুভেচ্ছা।
এবং একই সাথে দর্শক, আমি বলে থাকি the nupur chowdhury show মূলত তথ্যমূলক অনুষ্ঠান, যেখানে আমরা বিভিন্ন তথ্য উপস্থাপন করে থাকি। আইন, অভিবাসন, tax সংক্রান্ত খবর থাকে, চাকরির খবর থাকে, একই সাথে ভালো স্কুল কলেজে কিভাবে আপনার সন্তান ভর্তির সুযোগ পাবে সে তথ্যগুলোও থাকে। থাকে বিষয় ভিত্তিক বিশ্লেষণ। আজকেও আমরা একটি বিশ্লেষণ করেছি এবং আহ আমরা যে বিশেষ বিশেষ দিনগুলোতে আমরা সেই দিবসেরও অনুষ্ঠান আয়োজন করি। গতকাল একুশের অনুষ্ঠান আয়োজন করেছি। আমাদের সামনের শুক্রবারও আহ মহান যে একুশে ফেব্রুয়ারি আছে ভাষা আন্দোলনকে কেন্দ্র করে, সেটিরও বিশেষ আয়োজন আছে। একই সাথে সিটিতে যে বিভিন্ন চাকরির বিজ্ঞাপনগুলো আসছে সেটি নিয়েও আমরা বিস্তারিত তথ্য তুলে ধরবো। এবং আপনাদের যদি কোনো বিষয় ভিত্তিক জানার আগ্রহ থাকে কিংবা কোনো প্রশ্ন থাকে সেটিও জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী শুক্রবার ঠিক রাত নটায়। আপনারা জানেন the nupur chowdhury show প্রতি শুক্রবার newyork সময় রাত নটায় প্রচারিত হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।